Hello everyone, welcome back to my channel. আজকে আমি প্রচুর ব্লাউজ দেখাবো, আর এগুলো কিন্তু সব আমার স্টুডেন্টদের তৈরি করা ব্লাউজ, তাও আবার অনলাইন ব্যাচের স্টুডেন্ট। তো আপনারা প্রচুর কমেন্ট করছে দিদিভাই অনলাইনে ক্লাস করা সম্ভব নয়, অনলাইনে শেখা সম্ভব নয়। আপনারাই বলুন যে ফিনিশিং কেমন হয়েছে। এখানে তো কয়েকটা মাত্র দেখাচ্ছি, এরকম হাজারো ফটো আছে যেগুলো আমি দেখায়ও পর্যন্ত না। ফিনিশিং অসম্ভব ভালো হয়, অনলাইনে অনেক ভালোভাবে শেখা যায়। টেনশন না করে আপনারাও ভর্তি হয়ে যেতে পারেন এইরকম ভালো ফিনিশিং এর জন্য। এই যে নাম্বারটা যাচ্ছে, নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। অনলাইন ব্যাচ শুরু হচ্ছে মার্চ মাসের 5 তারিখ থেকে। ইয়েস, কালকের থেকে ব্যাচ হচ্ছে, যেখানে মেয়েদের ফুল কোর্স করানো হচ্ছে A to Z, সেখানে হচ্ছে ব্লাউজ থাকছে, সবকিছু থাকছে। আপনারা চাইলে আপনারাও কিন্তু ভর্তি হতে পারেন, এখনো সময় নষ্ট না করে। মাত্র ফিস আছে 2000 টাকা। আর এত সুন্দর সুন্দর ব্লাউজ আপনারাও কিন্তু তৈরি করতে পারবেন। একটু ডেমো দেখে নিন।
এবারে বলুন আপনাদের কেমন লেগেছে এই ক্লাস, ভালো লেগেছে? বুঝতে পেরেছেন?
হুম, বুঝতে পেরেছি। ভালো লেগেছে।
আচ্ছা, কোনো অসুবিধা হয়নি তো?
হুম। পর্যন্ত হচ্ছে না, পরে দেখা যাক।
এবারে প্র্যাকটিসটা করুন ভালো করে, দেখবেন ইজিলি হয়ে যাবে, কোনো রকম টেনশন করার দরকার নেই। আর প্র্যাকটিস মেন, যত পারবেন পুরোনো কাপড় দিয়ে প্র্যাকটিস করুন, দেখবেন ঠিক ভালো হবে, হতে বাধ্য।
মানে ওটা 5 ইঞ্চ 2 সুতোতে রাখছি আর পুরোটাও 5 ইঞ্চ 2 সুতোতে রাখছি, মানে অসুবিধা নেই তো?
না, কোনো অসুবিধা নেই,
আসলে ছাড় এবার আমার ভয় লাগছে যে হাতাটাই যদি টাইট হয়ে যায়, সেই জন্য আর কি।
ম্যাম।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ম্যাম, একজনের ফুট 18 এখন কি হতে পারে 38 বুকের?
হ্যাঁ অবশ্যই হতে পারে, কেন হবে না?
হ্যাঁ, একটু হেলদি আছে, পিছনে 18 হচ্ছে।
অবশ্যই হতে পারে, কোনো প্রবলেম নেই এতে।
প্রত্যেকে দেখতে পাচ্ছেন? অবশ্যই। এটা হচ্ছে লাইলিন কাপড়। আজকে আমি সাদা পেপারে দেখাবো যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে? নর্মাল আমি পেপারে দেখাচ্ছি না, সাদা পেপারে দেখাবো। তো এই হচ্ছে কাপড়, আর এটা হচ্ছে লাইলিন কাপড়, ঠিক আছে? এটা দিয়ে দেখাবো। সিঙ্গেল পেপারের ওপরে সামন করব, পিছন করব, দুটো একসাথেই রাখবো। কিভাবে রাখছি সেটা দেখুন। তো এখানে আমি একটুখানি ডেমো আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে ক্লাসটা করানো হয়। প্রত্যেকটা ক্লাস রেকর্ডিং দেওয়া হয় ক্লাসের পরেই, A to Z সূত্রের সাহায্যে সবকিছু দেখানো হচ্ছে, যাতে আপনারা যে কোনো সাইজের জন্য তৈরি করতে পারবেন, ভবিষ্যতে আপনারা লোককে শেখাতেও পারবেন। আর এটা কিন্তু অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কিন্তু নয়। আর এই নাম্বারে ডিটেলসে ফোন করে জেনে নিতে পারেন। এটা মার্চ মাসের 5 তারিখ থেকে শুরু হচ্ছে। আর ভয় পাওয়ার কোনো কারণ নেই যে টাকা পয়সা ফ্রড হবে, একদমই ওরকম নয়। আমি অনেক দিন ধরে ক্লাস করছি। আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আমি অনেক দিন ধরে ক্লাস করছি। আর ফেসবুকে যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেকটা টিপস আপনাদের ধরে ধরে দেখানো হচ্ছে, পুট থেকে আরমোল থেকে শুরু করে A to Z kameez সবকিছু এখানে থাকছে। এটা ফুল কোর্স হচ্ছে, মাত্র 2000 টাকা ফিস আছে, 3 মাসের ক্লাস হচ্ছে, 3 মাস দেখানো হবে আপনাদের ক্লাসে। তো ঝটপট ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। এটা কিন্তু অনলাইন ক্লাস, অফলাইন নয়। আমি বারবার বলছি, কেউ অফলাইনের জন্য প্লিজ ফোন করবেন না। অনলাইন ক্লাস আর মাত্র 2000 টাকা, 3 মাসেরই ফিস।
আর কোনো ভাবনা চিন্তা না করে ঝটপট ফোন করে নিন। কালকে থেকে ক্লাসটা শুরু হচ্ছে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।